একযোগে ঢাকার বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক ৬, তৎপরতা বন্ধে সক্রিয় থাকার কথা বলছে পুলিশ। প্রধান উপদেষ্টাকে ৬ আন্তর্জাতিক সংস্থার চিঠি, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান, দমন পীড়নে জড়িতদের বিচারের দাবি। ৩০০ আসনে বিএনপির মনোনয়ন প্রায় চূড়ান্ত, প্রার্থীদের তারেক রহমানের ফোন, শেষ মুহূর্তে পরিবর্তন আসতে পারে ৫০ আসনে। নির্বাচনে বিচারিক ক্ষমতা চায় সশস্ত্র বাহিনী, ইসির সাথে বৈঠকে জানান বাহিনীর সদস্যরা। ৮,০০০-এর বেশি কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ বলছে গোয়েন্দা বাহিনী। জবি শিক্ষার্থী হত্যা নিয়ে পুলিশের চাঞ্চল্যকর তথ্য, রিফাত মিন্নির মতোই ত্রিভুজ প্রেমের বলি ছাত্রদল নেতা, বর্ষার পরিকল্পনায় ঘটে পুরো মিশন।
নির্বাচনের আগে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে মরিয়া কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের মধ্যে দফায় দফায় ঝটিকা মিছিল করে অস্থিরতা চেষ্টার পায়তারা করছে দলের পলাতক নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতা এবার একযোগে রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই মিছিলের খবর নিশ্চিত করেছে। ঝটিকা মিছিল অংশগ্রহণকারী ৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আওয়ামী লীগের ফেসবুক পেজেও বিভিন্ন জায়গায় এই মিছিলের দাবি করা হয়েছে। গোয়েন্দা সূত্রে বলা হয়, কার্যক্রম নিষিদ্ধ হলেও বিভিন্ন সময় আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানী সহ বিভিন্ন জায়গায় মিছিল করেছে। কোনো জায়গায় তারা প্রতিরোধের মুখে পড়েছে, কোথাও কোথাও প্রতিরোধ করতে গেলে আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা করেছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam বলেন, উত্তরা ফার্মগেট তেজগাঁও থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ থেকে এসেছে। টাকার বিনিময়ে তাদের দিয়ে মিছিল করানো হয়েছে। ডিএমপির গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার তালিবুর রহমান গণমাধ্যমকে বলেন, ঢাকায় কিছু জায়গায় মিছিলের কথা তারা শুনেছেন। এই ধরনের তৎপরতা বন্ধে পুলিশ সক্রিয় রয়েছে। তাৎক্ষণিকভাবে মিছিলে অংশগ্রহণকারীদের আইনের আওতায় আনার নির্দেশনা এবং মিছিলকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে বলা আছে। এদিকে ডিএমপি জানিয়েছে, মঙ্গলবার এই ৬ জন সহ অক্টোবর মাসে মোট ৮১ জন আওয়ামী লীগ নেতাকর্মীদের ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ২৪ সেপ্টেম্বর মিছিল চেষ্টাকালে ২৪৪ জনকে গ্রেপ্তার করা হয়েছিল।
আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ ১৭ বছরের শাসনামলে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে বিচার। এমনকি বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। এ অবস্থায় নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus কে চিঠি লিখেছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। একই সাথে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয় চিঠিতে। রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। চিঠিটি দিয়েছে HRW, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট। সবার অধিকার ও স্বাধীনতা রক্ষায় বেশ কিছু পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে চিঠিতে বলা হয়, জুলাই অভ্যুত্থান চলাকালে এবং বিগত ১৫ বছরের সংগঠিত গুরুতর নিপীড়নের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করুন। প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে অভিযুক্ত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া যেন আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে সম্পন্ন করতে পারে তা নিশ্চিত করার জন্য আইসিটিকে প্রয়োজনীয় আইনি কাঠামো, সম্পদ ও স্বাধীনতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। আইসিটির অধীনে মামলাগুলো সহ সব ক্ষেত্রে মৃত্যুদণ্ড প্রদান স্থগিত রাখার বিষয়ে অন্তর্বর্তী সরকারের ঘোষণা দেওয়া উচিত বলে মনে করেন তারা। গুমকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অপরাধ হিসেবে স্বীকৃতি দিন এবং গুম বিষয়ক তদন্ত কমিশনকে তাদের ম্যান্ডেট সম্পন্ন করতে সহায়তা করুন। অন্তর্বর্তী সরকারকে খসড়া Enforced Disappearance Prevention and Redress Ordinance গ্রহণ করতে হবে, তবে এর আগে নিশ্চিত করতে হবে যে এটি International Convention for the Protection of All Persons from Enforced Disappearance সহ আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রয়েছে এবং এ ধরনের অপরাধের জন্য মৃত্যুদণ্ড বাদ দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক থেকে রক্ষা করুন, বিশেষ করে যেখানে অভিযোগের পক্ষে গ্রহণযোগ্য প্রমাণ নেই অথবা যখন গ্রেপ্তার বা আটকের ঘটনা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য অধিকার লঙ্ঘন করে। সাংবাদিকদের রাষ্ট্রীয় বাহিনী ও সংস্থা এবং তার বাইরের অন্যদের হয়রানি থেকে রক্ষা করার এবং কোনো হামলার ক্ষেত্রে দ্রুত স্বাধীন তদন্ত পরিচালনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। সেখানে আন্তর্জাতিক সংস্থাগুলোর পাঠানো চিঠিতে বলা হয়, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের ওপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভা, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে দেওয়া জাতিসংঘের সত্য অনুসন্ধানী প্রতিবেদনে যেমনটি সুপারিশ করা হয়েছিল, ওই প্রতিবেদনে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলের ওপর নিষেধাজ্ঞা দেয়া থেকে বিরত থাকার আহ্বান জানায় আন্তর্জাতিক ৬ সংস্থা।
তামজিদ মির্জা, Jugantor নিউজ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত নির্বাচন কমিশন। এর মধ্যে দফায় দফায় বিভিন্ন সংস্থার সাথে বৈঠক করছে ইসি। এরই অংশ হিসেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সাথে বৈঠক করে কমিশন। সেখানে উঠে আসে নির্বাচনে বিচারিক ক্ষমতা সহ দায়িত্ব পালন করতে চান সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। এর সপক্ষে তাদের যুক্তি, বিচারিক ক্ষমতা সহ মাঠে থাকলে যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব, এতে সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে বলে মনে করেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। সোমবার নির্বাচন ভবনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে সশস্ত্র বাহিনী থেকে এ প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে রিটার্নিং কর্মকর্তা বা প্রিজাইডিং কর্মকর্তা প্রয়োজনে সেনাবাহিনীকে ভোট কেন্দ্রের ভেতরে ডাকলে তারা যাতে সাড়া দিতে পারেন, এজন্য আইন বিধিমালা ও পরিপত্রে সেই বিধান যুক্তের প্রস্তাব করেন তারা। তাদের এসব প্রস্তাবে তাৎক্ষণিক সিদ্ধান্ত দেয়নি নির্বাচন কমিশন। বিষয়টি পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্তে যাবে ইসি। বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। জানা যায়, একটি দল নাশকতা চালিয়ে নির্বাচন ভণ্ডুল করতে পারে বলে বৈঠকে আশঙ্কা প্রকাশ করা হয়। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অসত্য ও অপপ্রচার চালিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা করা হতে পারে বলে জানানো হয়। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা জানান, ভোট কেন্দ্রের তথ্য তারা সংগ্রহ করছেন। ৮,০০০-এর বেশি কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ। ঝুঁকি বিবেচনায় আইন শৃঙ্খলা রক্ষার পরিকল্পনা নিতে হবে। এছাড়া বৈঠকে ভোটের আগে ও পরের মোট ৮ দিন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাঠে রাখার পরামর্শ দেন। সারা দেশের হেলিপ্যাডগুলো সংস্কার করে ব্যবহারের উপযোগী রাখতে স্থানীয় প্রশাসনকে নির্দেশনা দিতে ইসিকে অনুরোধ জানানো হয়। তবে বৈঠকে গণভোট আয়োজন নিয়ে উল্লেখযোগ্য আলোচনা হয়নি। বৈঠকে ইসি সশস্ত্র বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জানিয়েছেন, কেন্দ্রীয় সমন্বয়ের মাধ্যমে নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করতে হবে। নির্বাচন কমিশন নিরপেক্ষ থেকে উন্মুক্ত নির্দেশনা দেবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেয় ইসি। বৈঠকের বিষয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের বলেন, ভোট কেন্দ্র থেকে আইন শৃঙ্খলা সমন্বয়, ড্রোন ব্যবহার নিষিদ্ধকরণ, ভোট কেন্দ্র পর্যবেক্ষণে বডি ওর্ন ক্যামেরা সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যে প্রস্তাব এসেছে তা পরীক্ষা করে তারা দেখবে বলেও জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
আওয়ামী লীগের আমলে কোণঠাসা বিএনপি এখন রীতিমতো ড্রাইভিং সিটে। ফেব্রুয়ারিতে নির্বাচন আর ডিসেম্বরে তফসিল, এর মধ্যে আর যদি কিন্তু নাই, এমন ভাষ্য বিএনপির হাইকমান্ডের। ফলে নির্বাচনী প্রস্তুতি সারতে এক ঘণ্টাও নষ্ট করতে চায় না দলটি। এরই মধ্যে জনসংযোগের জন্য সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামিয়ে দিয়েছে বিএনপি। প্রার্থীদের সরাসরি ফোন দিচ্ছেন তারেক রহমান।
কয়েক সপ্তাহ ধরে বিএনপি চেয়ারপারসনের গুলশান অফিসে বিভিন্ন জেলার সম্ভাব্য প্রার্থীদের নিয়ে বৈঠক করছেন দায়িত্বশীল নেতারা। কোনো কোনো বৈঠকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। এরপরও স্থায়ী কমিটির সিদ্ধান্তে এক আসনে এক প্রার্থীকে টেলিফোন করতে শুরু করেছেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যমুনা টেলিভিশন। সেই প্রতিবেদনে বলা হয়, বগুড়া ১ আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩-এ আব্দুল মহিত তালুকদার, বগুড়া ৪ আসনে মোশাররফ হোসেন, বগুড়া ৫-এ জিএম সিরাজ এবং মাসুদ অরুণ ও আমজাদ হোসেন, মেহেরপুর ১ এবং মেহেরপুর ২ আসনে প্রার্থিতার জন্য ফোন পাওয়ার কথা নিশ্চিত করেন। এদিকে রাজধানীতেও সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামার নির্দেশনা দিতে শুরু করেছে বিএনপি, যার মধ্যে ঢাকা ১৬ আসনে আমিনুল হক, ঢাকা ৮-এ মির্জা আব্বাস, ঢাকা ৪-এ তানভীর আহমেদ রবিনের নামও রয়েছে তালিকায়। এছাড়া জোটমিত্র ববি হাজ্জাজকে ঢাকা ১৩, আন্দালিব রহমান পার্থকে বিবেচনা করা হচ্ছে ঢাকা ১৭ আসনে। নির্দলীয় প্রার্থী রাখা হতে পারে ঢাকা ১৪ আসনে। বাকি আসনের সিদ্ধান্ত নির্ভর করছে মিত্রদের সাথে বোঝাপড়ার ওপর। ঢাকা মহানগর বিএনপি আহ্বায়ক আমিনুল হক বলেছেন, মৌখিক যে নির্দেশনা পেয়েছি সেই নির্দেশনা মোতাবেক আমি সাধারণ মানুষের কাছে যাচ্ছি। পাশাপাশি ইতোমধ্যে আমাদের জোটের ববি হাজ্জাজকে ঢাকা ১৩ এবং ঢাকা ১৭ থেকে আন্দালিব রহমান পার্থকে ইতোমধ্যে বলে দেওয়া হয়েছে। বিএনপির হাইকমান্ড বলছে, ভুল বোঝাবুঝি পরিষ্কার করা এবং মাফিয়া আওয়ামী লীগ সরকারের যত অপকর্ম এগুলো জনগণকে জানান দেওয়ার জন্য সময় প্রয়োজন। নির্বাচনী তফসিলে যে অল্প সময় পাওয়া যায় সেই সময় এই দলটির প্রকৃত চরিত্র উদ্ঘাটন করা সম্ভব নয়। সেজন্যই আমরা একটু আগে থেকে নামতে চাই। বিএনপি চেয়ারম্যান অল্প কয়েকজনকে বলেছেন, যাদের ওখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার শেষে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রাথমিকভাবে চূড়ান্ত হবে বিএনপির ৩০০ আসনের একক প্রার্থী। তবে জোটবদ্ধ রাজনৈতিক কৌশলের কারণে মনোনয়ন প্রত্যাহারের আগে পরিবর্তন আসবে অন্তত ৫০ আসনে। আশিকুর রহমান, Jugantor নিউজ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হত্যা নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ছাত্রদলের এই নেতার হত্যাকাণ্ড মূলত একটি ত্রিভুজ প্রেমের গল্প থেকে। বর্ষা মেয়েটি চালু, সে দুদিকেই সম্পর্ক বজায় রাখে। এটি মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি বলে মন্তব্য করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম। মঙ্গলবার ডিএমপির মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি।
বলেছেন, এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা মেয়েটি খুব চালু, দুদিকেই সম্পর্ক বজায় রাখে। মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি। বর্ষা মাহিরকে জানায় জোবায়েদকে না সরালে মাহিরের কাছে ফিরতে পারবে না সে। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইলান সহ তিনজন। ঘটনার দিন মাহির জোবায়েদকে বর্ষার থেকে সরে আসতে বলেন। তখন জোবায়েদ পাল্টা প্রশ্ন করলে তাদের মাঝে তর্কাতর্কি হয়। এরপর এই হত্যাকাণ্ড। এছাড়া ডিএমপির প্রেস ব্রিফিংয়ে লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি বলেন, জোবায়েদ তখন মারা যায়নি, বাঁচার জন্য দোতলা থেকে উপরে ওঠে তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বাঁচার আকুতি জানায়, কিন্তু বর্ষা বলে জোবায়েদ না মরলে সে মাহিরের হবে না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। তখন জোবায়েদ বাঁচার আকুতি করলেও কারো সাহায্য পায়নি। উল্লেখ্য, জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে জোবায়েদ হোসেন পুরান ঢাকার আরমানিটোলায় 15 নূরবক্স লেনে রোশন ভিলা নামের বাসায় বর্ষা নামের এক ছাত্রীকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন।